তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো প্রসেনজিৎ চ্যাটার্জিকে নিয়ে। তো দেখুন, ছবি নিয়ে যে পুজোয় যে ছবিগুলো রিলিজ করছে, দেবী চৌধুরানী বলি বা যত কাণ্ড কলকাতায়, বা আমরা রঘু ডাকাতের কথা বলি বা রক্তবীজের কথা বলি, তো এই ছবিগুলো শো পা নিয়ে তো চারিদিকে কন্ট্রোভার্সি চলছে, চারিদিকে আলোচনা চলছে, সব সময় কিছু না কিছু আপডেট এসেই যাচ্ছে, এর পেছনে কাটি করছে তো ওর পেছনে কাটি করছে, এরকম একটা বিষয় তো ঘটেই যাচ্ছে। তো এই সবের মাঝে একটা আপডেট উঠে আসছে, সেটা আবার মিস্টার ইন্ডাস্ট্রি অর্থাৎ আমাদের প্রসেনজিৎকে কেন্দ্র করে। কী সেই বিষয় সেটাই আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন, যে আপডেটটা উঠে আসছে সেটা হলো প্রসেনজিৎ চ্যাটার্জি সে কিনা একটা নোংরামি করেছে। এবার এর মধ্যে কতটুকু সত্যতা রয়েছে আমি জানি না, বাট শুনছি বিভিন্ন ইনসাইডার রিপোর্ট বা বিভিন্ন মানুষজন বা বিভিন্ন যারা ফেসবুক পেজ চালায় তারা কিন্তু বিভিন্ন জায়গাতে এরকম একটা আপডেট বা খবর করা হচ্ছে যে প্রসেনজিৎ চ্যাটার্জি দেবী চৌধুরানীর সিনেমার বেশ কিছু শর্টকাট সিন কিন্তু কেটে দেওয়া করেছে, এবং তার মতে সে অনেকের সিন কিন্তু ছোটো ছোটো সিন কিন্তু কেটে দিয়েছেন এবং তার কথাতে কিন্তু অনেক সিন কেটে দেওয়া হয়েছে, এরকম কিন্তু আপডেট আসছে। এবার এইটা কতটা সত্যি এটা বলা খুব ডিফিকাল্ট, কারণ এই জিনিসগুলোর মধ্যে অনেক রকম কন্ট্রোভার্সিয়াল বিষয়বস্তু জুড়ে থাকে। এটার মধ্যে কতটুকু সত্যতা রয়েছে বা কতটা সঠিক সেটা বলা খুব মানে কি বলবো একটা অবিশ্বাস্যকর ব্যাপার হয়ে যায়। তারপরেও যদি এটা সত্যি হয় তাহলে আমি মনে করি যে প্রসেনজিৎ চ্যাটার্জি এটা খুবই নোংরামির একটা কাজ করেছেন, কারণ এটা কখনোই তার পক্ষে বলা উচিত হয়নি যে সিনেমা থেকে এই সিনগুলো কেটে দিন বা ওইগুলো কাটুন বা ওই শটগুলো কেটে দিন। একটা ডিরেক্টর বা একটা পরিচালক ঠিক করবে ভাই সিনেমার কোন কোন সিনগুলো কাটা দরকার, কাটা দরকার নয়। হ্যাঁ, অবশ্যই প্রসেনজিৎ চ্যাটার্জি একজন বড় নাম, ঠিক আছে, বাট এটাতে কী হবে, এটাতে প্রসেনজিৎ চ্যাটার্জি হয়তো সিনেমাটার ভালোর জন্য হয়তো শর্টকাট কিছু কাটতে বললেও কাটতে বলতে পারে, বাট সেটা পুরোটা এফেক্ট পড়ে যাবে কিন্তু প্রসেনজিতের উপর, যে প্রসেনজিৎ নাকি ভয় পেয়েছিল এই সিনেমার এই হিরোর কাজটা হলে আরও বেটার হয়ে যেতে পারতো, এরকম কিন্তু প্রসেনজিতের নামে কিন্তু কিছু জিনিস উঠবে যদি সেটা হয়ে থাকে। আর যদি না হয়ে থাকে তাহলে তো কিছু বলার নেই, তাহলে তো কিছু বলারই নেই। তো জানি না, এরকম একটা আপডেট বিভিন্ন রিউমার চারিদিকে ঘোরাঘুরি করছে যে প্রসেনজিৎ চ্যাটার্জি নাকি দেবী চৌধুরানী কিছু সিন নিজে থেকেই কাট করিয়েছে এবং সেটা শোনা যাচ্ছে। তো দেখা যাক আলটিমেট এই কথাটা সত্য কিনা সেটাও জানি না। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।